বিশাল প্রতিমা হয় প্রত্যেক বছর, আমরা সেটা দেখি। আর সেই প্রতিমারই কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এখানে কিন্তু এই যে এরম চাটাইয়ের ব্যবহার হয়েছে। আশেপাশের যে বাড়ির যে গাছগুলোও রয়েছে সেগুলোকেও কিন্তু ওরা খুব সুন্দরভাবে মেটালিক ওয়েতে এই যে মেটাল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নিজেদের মধ্যে ইনক্লুড করছে আর কি।
বিভিন্ন ফলের দানা, সেটা দিয়ে টোটাল সাজটা হবে।
কুমোরটুলি ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতার দুর্গাপুজোর ঐতিহ্যের মাঝখানে। হ্যাঁ, উত্তর কলকাতা, উত্তর কলকাতা মানেই তো ঐতিহ্য। আর এই ভিডিও জুড়ে তোমাদের কাছে শেয়ার করব সেই ঐতিহ্যের বেশ কিছু পুজো।
প্রথমেই চলে এসেছি বাগবাজার সার্বজনীনে। আমরা সকলেই জানি নেতাজি সুভাষচন্দ্র বসু এই পুজোর সঙ্গে যুক্ত ছিলেন। তো চলো এই ভিডিওতে বাগবাজার সার্বজনীনের সাথে কিন্তু এই অঞ্চলের সমস্ত পুজো থাকবে তোমাদের জন্য। তাই চলো এই ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকো।
তো বাগবাজার গ্রাউন্ড থেকে আমি সৌভিক and we are বেশ কিছু ইভেন্ট হয় এখানে, তো প্রত্যেকবার এরকম সুন্দর করে এই জায়গাটা আলপনা দিয়ে খুব সুন্দর সাজায়, মানে বেশ সুন্দর লাগে।
আমি Shreya, Venga vloggers.
প্রত্যেকটা গাছে দেখো এত সুন্দর করে সাজানো প্রত্যেকটা গাছ, বেশ সুন্দর লাগে আমার এখানে। হ্যাঁ, অবশ্যই ঐতিহ্যের পুজো, নস্টালজিয়ার পুজো। হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বোস যে পুজোর সাথে যুক্ত ছিলেন তার তো একটা আলাদা মাধুর্য সবসময় কাজ করে। হ্যাঁ, মানে এইখানে সব থেকে বেশি বাগবাজারে ওই দশমীর দিন যে ব্যাপারটা আর কি, হ্যাঁ অসাধারণ হয়।
একদম সিঁদুর খেলা
মানে
এখন এক্সপিরিয়েন্স করিনি, বাট খুব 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 ইচ্ছা এখানে এসে সিঁদুর খেলা দেখার।
হ্যাঁ, দেখা যাক এই বছর এই বছর করা যায় কি না, মানে চেষ্টা করবো এই বছর করার। খুব এক্সাইটেড, মানে অনেকের ভিডিওতে দেখেছি, বেশ ভাল লাগে, ছোটোবেলা থেকেও শুনতাম, বাট আসা হতো না।
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখা যাক প্রস্তুতি কত দূর। মুহূর্তে ওদের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, বাইরের স্ট্রাকচারটা তো দেখলেই মোটামুটি একটা রেডি আছে বাইরের স্ট্রাকচারটা, বাট ভেতরের অংশে যদি চলে আসি তাহলে হ্যাঁ ভেতরের অংশের কাজ অনেক দূর এগিয়ে গেছে। হ্যাঁ, একদম ঐতিহ্যবাহী একটা পুজো, তো সমস্ত কিছু রীতিনীতি মেনেই এইখানে পুজোটা হয়। ওই যে দূরে আমি দেখতে পাচ্ছি খুঁটিটা এখন রাখা রয়েছে আর কি, এই খুঁটিটাতেই ওদের পুজোর যে কাজ সেটা শুরু হয়েছিল। বাট সব থেকে ইন্টারেস্টিং যেটা, সেটা আমরা জানি বাগবাজারের প্রতিমা, সুউচ্চ বিশাল প্রতিমা হয় প্রত্যেক বছর, আমরা সেটা দেখি। আর সেই প্রতিমারই কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এখানেই ওদের কাঠামোটা রাখা থাকে এবং সেই প্রতিমা বাঁধার জন্য যে বাঁশের বাঁধন আর কি মূলত দরকার পড়ে সেইগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবং রীতি মেনে মহালয়ার দিন চক্ষুদান হয় এবং দশমীর তিথিতেই বিসর্জন হয়। তো এই ব্যাপারগুলো বাগবাজারে এলে যে আসল পুজোর গন্ধ সেটা কিন্তু আমরা পেতে শুরু করি। বেশ ভাল লাগে, মানে মা সেজে ওঠার একদম আগের মুহূর্ত। হ্যাঁ, বাগবাজারে যে সুবিশাল প্রতিমা, সেই প্রতিমার যে কাঠামো, সেই কাঠামোর কিন্তু বাঁশ দিয়ে বাঁধনের যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই মুহূর্তে জানতে পারলাম যে এখানে কিন্তু দক্ষিণ ভারতের যে মীনাক্ষী টেম্পল রয়েছে সেইটা কিন্তু হতে চলেছে আর কি, এবং সেটার পরেই কিন্তু মানে আস্তে আস্তে সেইটারই কাজ এগিয়ে উঠবে আর কি। যত এগোবে আমরা আবার আসবো, এসে তোমাদেরকে সেটা দেখাবো। এবার চলো অন্য একটা পুজোয় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাগবাজারের পর চলে এলাম কিন্তু আরেকটা ঐতিহ্যবাহী পুজো, কুমোরটুলি পার্ক সার্বজনীন দুর্গোৎসব। সৃজনে হচ্ছে বাপাই সেন, প্রতিমায় মিন্টু পাল। আর এই বছরের ভাবনা কিন্তু পত্রশোভা। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মাঠের কিন্তু যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে আর কি। এই কুমোরটুলি পার্ক লেখা রয়েছে। আমার প্রিয় ক্লাব ইস্টবেঙ্গলের এখানে কিন্তু সেঞ্চুরি সেলিব্রেশন হয়েছিল এই মাঠেতেই আর কি। সেটার যে ফলক সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। তো চলো যাই ভেতরে আর তোমাদের দেখাই প্রস্তুতি ওদের। কুমোরটুলি পার্ক সার্বজনীন জনপ্রিয় পুজোর একদম যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্সটায় চলে এসেছি। একদম দুর্দান্ত রকমের কাজ কিন্তু এই মুহূর্তে চলছে আর কি। আর ভেতরে দেখছি ঠাকুর তৈরি হওয়া শুরু হয়ে গেছে, যেটা সব থেকে এক্সাইটিং, ওটাই কিন্তু দেখার জন্য আর কি যাবো মূলত। বাট তার আগে তোমাদের দেখাই, মূলত এরকম একটা রাউন্ড শেপ করা হয়েছে আর কি। ওই ভেতরেও একটা এরকম রাউন্ড শেপ আছে, দুদিকেও এরকম একটা কাঠের বাটামের রাউন্ড শেপ দেখতে পাচ্ছি। আমাদের মূলত এন্ট্রান্সটা এখান দিয়েই হয়। আর এই যে বিশাল বড় মাঠটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মেলা হয় আর কি। তো মেলা পুজো দুটোই কিন্তু একসাথে তোমরা এখানে এলে দেখতে পাবে। যতটা সম্ভব পত্রশোভা, তো পাতার যে বিভিন্ন জিনিসপত্র আছে তারই কাজ দেখতে পাবো। কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি বেশ কিছু যে বেকারির অংশের কাজ আর কি, বেকারি দিয়ে বিভিন্ন ডিজাইন ক্রিয়েট করা, সেগুলো কিন্তু এখানে শুরু হয়ে গেছে আর কি। এই যে রাউন্ড শেপের বাটামগুলো আছে তার মধ্যে কিন্তু এরম ধরনের যে বেকারির ওপর যে কাজ আর কি, সেই সমস্ত কাজ চলছে। এই যে এগুলোর মধ্যে দেখো এরম ইউ শেপের একটা ব্যাপার স্যাপার রয়েছে, তো সবটাই কিন্তু এখানে চলছে। ওখানে শিল্পীরা একদম ওইখানে কাজটা করছে, একদম ওই যে ইনস্টলেশনটা সেটা কিন্তু ওরা একদম সেট করে ফেলেছে, ওটাই কিন্তু লাগানোর কাজ এই মুহূর্তে চলছে ওখানে। মূল যে মণ্ডপের ভেতরের অংশে সেখানে কিন্তু আমি দেখছি চাটাইয়ের ব্যবহার হয়েছে, পুরো পরিমাণে কিন্তু চাটাই দিয়ে ভেতরটা করা হয়েছে। চলো ভেতরে যাবো, তখন তোমাদেরকে ওটা দেখাবো। পৌঁছলাম মূল মণ্ডপের একদম ভেতরের অংশে এবং সেখানে যদি তোমাদেরকে দেখাই তাহলে এখানে কিন্তু এই যে এরম চাটাইয়ের ব্যবহার হয়েছে এবং চাটাই দিয়ে কিন্তু বিভিন্ন সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে করা হয়েছে আর কি, বা এখনও সেই কাজ চলছে। তার সাথে কিন্তু প্লাইয়ের ব্যবহারও হচ্ছে আর কি, এবং সেটার কাটিংয়ের কাজ চলছে। এই মুহূর্তে কিন্তু যেটা আসল সেটা দেখাই, মানে প্রতিমা প্রস্তুতি। হ্যাঁ, আর কিছুদিনই বাকি এবং এই মুহূর্তে কিন্তু সবে খড়ের কাজ শুরু হয়েছে। হ্যাঁ, মিন্টু পাল শিল্পী, ওনার হাত ধরে এই প্রতিমা গড়ে উঠবে। গণেশের স্ট্রাকচারটা অনেকটা এগোলেও বাদবাকি প্রতিমাগুলো কিন্তু সবে সবে খড়ের কাজ শুরু হয়েছে এবং একটা অন্যান্য একটা অন্যরকম একটা আকৃতির কিন্তু প্রতিমা এখানে আমরা দেখতে চলেছি। কারণ প্রতিমার পেছনে কিন্তু একটা লোহার যে স্ট্রাকচার আছে, সেই লোহার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি। বাপাইদা, একটু যদি বলো যে এই বছরের ভাবনাটা কি তোমাদের?
এবছরের ভাবনাটা পত্রশোভা। পত্রশোভার মধ্যেই লোকানো আছে আমি কি করতে চাইছি। আমরা অনেক ক্রিয়েটিভ আর্ট করি, ইট, পাথর, বালি, প্লাই, অনেক রকমভাবে আমরা শিল্প সৃষ্টির চেষ্টা করি, কিন্তু এই প্রথমবার আমার মনে হয় আমি একটা ক্রিয়েটিভ আর্ট নিয়ে ভাবছি, সেটা হচ্ছে ঝরে যাওয়া পাতা দিয়ে। ঝরে যাওয়া পাতাটাকে আমরা সেইভাবে উপলব্ধি করতে পারি না, বা সেটাকে আমরা একটুখানি ফেলে ফেলে রাখি বা জ্বালানি হিসাবে ব্যবহার করি সেটাকে, কিন্তু সেটা দিয়ে যে একটা শিল্প সৃষ্টি করা যায় সেটা আমি এখানে তুলে ধরবো। একটা পাতার উপরে কিভাবে মহর্ষিদের মূর্তি করা যায়, বা নারকোল গাছের পাতা সাধারণত আমরা দেখেছি ঝাঁটার কাঠি ছাড়া আর কিছু ব্যবহার হয় না, সেটা জ্বালানি ব্যবহার হয়, কিন্তু একটা নারকোল গাছের পাতাকে কিভাবে একটা আর্টে পরিণত করা যায়, একটা ক্রিয়েটিভ আর্ট করা যায়, সেটা আমি এখানে তুলে ধরবো। সবটা বলছি না, কিছুটা বাকি রইল, ক্রমশ প্রকাশ্য। প্রতিমাটাও আমরা করছি, পাতার তো আঙ্গিক থাকছেই, বিভিন্ন ফলের দানা সেটা দিয়ে টোটাল সাজটা হবে, এটা একটা দেখার ব্যাপার। সেটা এখনও পর্যন্ত যেটা এখনও কলকাতার বুকে কেউ করেনি সেটা এখানে করবে। আমাদের এখানে মৃৎশিল্পী স্বনামধন্য মিন্টু পাল উনি করছেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই মুহূর্তে চলে এসেছি আমাদের পরবর্তী পুজো আহিরিটোলা যুবকবৃন্দ। এবং আহিরিটোলা যুবকবৃন্দ যদি তোমাদের দেখাই তাহলে ওদের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে এই মুহূর্তে। এখানে যদি দেখাই তাহলে বিভিন্ন লোহার যে মেটালের স্ট্রাকচার, সেই স্ট্রাকচারগুলোর ওপরে কিন্তু ওদের বিভিন্ন কাজকর্ম কিন্তু চলছে, যেটা এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে এই যে আশেপাশের যে বাড়ির যে গাছগুলোও রয়েছে সেগুলোকেও কিন্তু ওরা খুব সুন্দরভাবে মেটালিক ওয়েতে এই যে মেটাল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নিজেদের মধ্যে ইনক্লুড করছে আর কি, নিজেদের মণ্ডপের মধ্যে। এবং এই অংশ দিয়ে যদি তোমাদের দেখাই তাহলে এখানে কিন্তু সেই বাড়ির যে দরজার ওপরের যে হয় না, সেই জিনিসগুলো কিন্তু পরপর দেখতে পাচ্ছি এখান থেকে। তো লোহার যে বিভিন্ন মেটালিক ডিজাইনপত্র আছে সেগুলো কিন্তু এখান থেকে বেশ অনেকটাই দেখা যাচ্ছে। এবং মণ্ডপের ভেতরের অংশও যদি দেখি সেই অংশও কিন্তু মেটালের বিভিন্ন কাজকর্ম কিন্তু মূল মণ্ডপের অংশ আমরা দেখতে পাচ্ছি। এবং মূল মণ্ডপে কিন্তু এখনও অবধি এই যে ভেতরে প্রবেশ করার ব্যাপারটা সেটা আপাতত নিষেধ আছে। বিষয়টা হচ্ছে সব কিছু যদি এখনই তোমরা জেনে যাও তাহলে তো আর পুজো দেখার মজাটা থাকে না, তাই সেটার জন্য কিন্তু একটু ওয়েট তোমাদের করতেই হবে, আমাদেরকেও করতে হবে। হ্যাঁ, যদি আমি ভেতরে গেছিলাম এবং ভেতরে গিয়ে আমি দেখলাম যে একটা অপূর্ব প্রতিমা তৈরি হচ্ছে, তার সাথে কিন্তু লোহার আরও বিভিন্ন কাজকর্ম চলছে। হ্যাঁ, মূলত যে বিষয়টার ওপর কাজ হচ্ছে সেই ভাবনাটা কিন্তু পনেরোই আগস্ট আমরা জানতে পারবো যে থিমটার অ্যাকচুয়ালি নামটা কী। তার আগে অবধি মোটামুটি যেটুকু বুঝতে পারলাম বেশ একটা অন্য রকমের যে মাতৃ প্রতিমা রয়েছে এবং একটা মেটাল বডি দিয়ে যে একটা সাবেকি আনায় ভরা একটা মণ্ডপ ফুটিয়ে তোলা যায়, যেটা এই উত্তর কলকাতার অবশ্যই একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তো সেই জিনিসটা কিন্তু এখানে এলে অবশ্যই আমরা ফিল করতে পারবো। উত্তর কলকাতার যে সরু গলি হয় একদম সেই গলির মধ্যে কিন্তু এই পুজোটা হয় আর কি। এবং এই পুজোটাকে কিন্তু সেই রাস্তাটা বন্ধ করে পুরো কোল্যাপস করে দেখতে পাচ্ছ তোমরা এই পুজোটাকে করা হয়। এবং সেই পুজোটারই কিন্তু যে বিভিন্ন কাজকর্ম আর কি সেগুলো কিন্তু যেরকম ওই টিনের ওপারে চলছে, তেমনি মানুষজনকে কিন্তু এই ছোটো জায়গাটার মধ্যে দিয়ে যাতায়াত করতে হচ্ছে। হ্যাঁ, আমি এখান দিয়ে যেটুকু তোমাদের দেখাতে পাচ্ছি মোটামুটি এই মেটালিক স্ট্রাকচারের ওপর বিভিন্ন কাজকর্ম কিন্তু মণ্ডপের সম্পূর্ণ অংশ জুড়ে চলছে। এবং একটা সময়ের পর কিন্তু এই বাঁশগুলোও কিন্তু খুলে যাবে যখন মেটালিক স্ট্রাকচারের কাজটা কমপ্লিট হবে আর কি তখন।
তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওতে দেখলে বাগবাজারের মতো একটা জনপ্রিয় পুজোর সাথে কুমোরটুলি। তো হ্যাঁ, মানে মোটামুটি আমরা এখন থেকে কিন্তু পুজো ভাইবটা আমাদের একদম মানে নিঃশ্বাসের সাথে নিতে পারছি। হ্যাঁ, এইটাই তো, এই মুহূর্তগুলোর জন্যই তো আমরা সবাই সারা বছর অপেক্ষা করে থাকি। চলো টাটা, আর খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো অ্যান্ড দুর্গা দুর্গা।